বেআইনিভাবে বালি পাথর পরিবহনের বিরুদ্ধে অভিযানে নামল শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানা। গতকাল রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চারটি গাড়ি আটক করার পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম হিরালাল সাহানি, সুনীল ওরাও, বিপুল ওরাও এবং আনোয়ার হোসেন। ধৃতরা ট্রাকের চালক। প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুলমার মহানন্দা নদী থেকে বেআইনিভাবে এই চারটি গাড়ি বালি পাথর নিয়ে মিডিল পলাশের দিকে যাচ্ছিল। সেই সময় অভিযান চালায় প্রধাননগর থানার পুলিশ। আটক করা হয় চারটি ট্রাক এবং গ্রেপ্তার করা হয় চারজনকে। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।